আইসিডিএস সেন্টারের নিম্নমানের খাবার দেওয়ার প্রতিবাদে সেন্টারের শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ। রান্না করা গরম খিচুড়ি মাটিতে ফেলে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। এই নিয়ে তুমুল চাঞ্চল্য। শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার আব্দুলপুর ব্রিজ সংলগ্ন এলাকায় এই ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিদিনই নিম্নমানের খাবার এবং খিচুড়ির সঙ্গে সবজি প্রায় কিছুই দেওয়া হয় না, শিশুদের পড়ানো হয় না বলে অভিযোগ। এজন্য শিক্ষিকাকে অবিলম্বে বদলি করার প্রতিবাদে রান্না করা গরম খিচুড়ি মাটিতে ফেলে বিক্ষোভ দেখান অভিভাবক। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
খিচুড়ি ফেলে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
খিচুড়িতে আলু দেয় না, তেল দেয় না, কিচ্ছু দেয় না। খিচুড়ি শনিবারে ডিমের দাম বেশি বলে ডিম দেয় না। সেদিন মেঘের দিন হয়েছে বলে স্কুল বন্ধ, ডিম দিল না।
কোনোদিন পানি এলে সেদিনকে আর খাবারই দেয় না।
আবার কিছু দেয় না কোনো দিনই, সারা জীবন ওই করো।
নিম্নমানের খাবার দেয়,
হ্যাঁ, পচা খাবার দেয়, পচা ই কুমড়ে কিনে লেসবে, যেটা বাদ পড়া সেটা লেসবে, কিনে কিনে লেসে দিবে।
লেখাপড়া লেখাপড়া
হ্যাঁ, লেখাপড়া তো হয়ই না, সাড়ে নটায় নটায় আসে।
সেই জন্য খিচুড়ি ফেলে বিক্ষোভ দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর মাস্টার বলছে আমি
আর
কি চাইছেন এখন?
আমি
মাস্টার আমরা বদলে চাই অন্য যা।
মাস্টার বলছে আমি রান্না করবো বলছে, রান্না
কি নাম আপনার?
মাস্টাররা বলছে যে আমরা রান্না করবো তিনজনাই, দুটো সেন্টারের রান্না আছে, আমি পড়াবো কখন তাইছে।
পড়া পড়া করবো না বলছে, পড়াবো না বলছে,
হ্যাঁ, এখন মাস্টার বদলি করে অন্য মাস্টার অন্য জায়গাকার আসুক।
এখন কি চাইছেন তাহলে? কি নাম আপনার?
আমার নাম মানজুমা বিবি।
ছেলে পিলেকে খিচুড়ি আর দিবে না, যদি নিতে আসে তো দিবে না। বলবে
কেন আজকে আজকে খিচুড়ি ফেলে বিক্ষোভ করছেন কেন?
ওই যে খিচুড়িতে ডাল নাই, তেল বোতলে তেল ভরা ভরা থাকবে, তেল দিবে না খিচুড়িতে, বাড়িতে নিয়ে যাবে।
বাড়ি নিয়ে যে খেয়ে নেবে।
আর হওয়া খিচুড়িতে যদি দৌড় হয় তো পানি ঢেলে দেবে, ল্যাপটপের বেকারি ঘুটে ছেলে পিলেকে দেবে।
কি নিম্নমানের খাবার দেয়?
এদিকে তাকান, এদিকে।
হ্যাঁ,
খাবার নিম্নমানের হয়?
হ্যাঁ,
সবজি হ্যাঁ ওইরকম খারাপ, ডাল মাইল কম দেবে সব খিচুড়িতে। হ্যাঁ,
কি চাইছেন এখন? কি চাইছেন
আমরা মাস্টার বদলি চাই,
মাস্টার এখান থেকে বদলাবে বলছে,
বদলি চাই।
আপনারা? কি চাইছেন?
মাস্টার বদলিয়ে যা তাই বলো। বলেন।
তাহলে।